হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে চলে এসেছি কচুক্ষেত বাজারে কুরবানির হাটে কুরবানির গরু দেখতে। কচুক্ষেত বাজারে সব থেকে সেরা গরু হলো এটা, যার দাম ছিল আট লক্ষ টাকা। এরপরে সারিতে ছিল এই দুটো, এই দুটোর দাম ছিল হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা করে। তুলনামূলক এবার গরুর দাম খুবই বেশি। যেগুলো গরু পছন্দ হয় সেগুলোর দাম একেবারেই বেশি থাকে, আর যেগুলো পছন্দ হয় না সেগুলো একটু কমের মধ্যে পাওয়া যায়।
মূলত কুরবানির উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন। যার যেমন সামর্থ্য আছে তার মধ্যে সে সেভাবে চেষ্টা করছে। তবুও সেটা অনেক মানুষ বোঝে না, কারণ রাস্তা দিয়ে যখন গরু নিয়ে যাওয়া হয় তখন মূলত সবাই কম বেশি একটু জিজ্ঞেস করে যে ভাই এটা কত করে। অনেক লোককে দেখি কুরবানির গরু নিয়ে অনেক মজা করে। যেমন গরুর সাইজ যদি একটু কম হয় বা চিকন হয় বা একটু ছোট হয় তাহলে তারা বলে এটা গরু নাকি ছাগল। এটা কিন্তু বলা ঠিক না, কারণ কুরবানি হচ্ছে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য। যার যেমন সামর্থ্য হবে সে সেই রেঞ্জের মধ্যেই কিনবে। সেটা যদি ছোট হয় তাহলে সেটা কোনো ম্যাটারই করে না। হ্যাঁ, তবে দেখতে হবে যে গরুর বয়স কি বেশি ছোট কিনা, কারণ ছোট গরুকে আবার কোরবানি দিলে সেটা কবুল হয় না। আসলে রোজার ঈদ যেমন আনন্দের থাকে, কুরবানি ঈদটা আসলে খুব একটা আনন্দ থাকে না। একে তো গরুকে জবাই করতে একটু কষ্ট লাগে, আর দ্বিতীয়ত যারা কুরবানি দিতে পারে না তাদের খুব খারাপ লাগা কাজ করে। এমনও অনেক মানুষ আছে যারা একসময় কুরবানি দিত কিন্তু সামহাও টানাপোড়েনের কারণে দিতে পারছে না, তাদের কাছেও কষ্ট লাগতেছে, কারণ তারা যদি কুরবানি না দিতে পারে তাহলে তাদের মনটা একটু ছোট হয়ে থাকে। তবে একদিক থেকে ভালো যে গরিব মানুষ একটু কিছু পায়, কারণ তারা তো সব সময় খাবার খায় না, ভালো খাবার খেতে পারে না বা গরুর মাংস খেতে পারে না, যেহেতু গরুর কেজি অনেক বেশি এখন। কোরবানির উদ্দেশ্যে তারা মাংস খেতে পারে। তো আমরা যারা কোরবানি দিব বা দিচ্ছি তারা আমরা চেষ্টা করব যে গরিবদেরকে বেশিটা দিয়ে দেওয়ার, কারণ অনেক সময় দেখা যায় নিজেদের জন্য ভালোটা রেখে গরিবকে সাইডের মাংস, তেল, চর্বি এগুলো দিয়ে থাকে। মনে রাখতে হবে কুরবানির মাংস শুধুমাত্র নিজের জন্য না, এতে গরিবের হকটাই বেশি। আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।